আসসালামু আলাইকুম, আমি তোমাদের প্রিয় নাইম ভাইয়া। তোমাদের গুচ্ছের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক হচ্ছে জ্যামিতিক সমানতা। এই জ্যামিতিক সমানতা থেকে কি কি ধরনের প্রশ্ন হইতে পারে সেই টাইপগুলো যদি তুমি ভালো করে পারো তাহলে জ্যামিতিক সমানতা থেকে তুমি মানে এটা নিশ্চিত থাকো একটা প্রশ্ন আসবে আসবে। সো আমরা জ্যামিতিক সমানতা একদম একদম ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করবো, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা, জ্যামিতিক সমানতা প্রথমে তোমার শর্তগুলো জানতে হবে। চলো জ্যামিতিক সমানতার কয়েকটা শর্ত দেখি। এক নাম্বার শর্তে কি বলছে বলতো? মুক্ত আবর্তন বন্ধ হইতে হবে। জ্যামিতিক সমানতার এক নাম্বার শর্ত কি? মুক্ত আবর্তন বন্ধ হওয়া লাগবে, আবর্তন হওয়া যাবে না, বন্ধ হইতে হবে। এটা মাস্ট, এটা মাস্ট। মানে কি, কখনো কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকা যাবে না, ডাবল বন্ড থাকা লাগবে, ট্রিপল বন্ড থাকতে পারে বা চাক্রিক যোগ হইতে পারে। এই তিনটা ক্রাইটেরিয়া সম্ভব। দুই নাম্বার শর্ত, দুই নাম্বার শর্ত ধরলাম ডাবল বন্ড যুক্ত কার্বন, যে কার্বন কার্বন ডাবল বন্ড আছে তাদের তো আরো দুইটা দুইটা হাত ফাঁকা, এই দুইটা হাতে কারা যুক্ত হইতে পারবে? ধরো এই হাতে একটা কম্পাউন্ড এ দিলাম, এই হাতে একটা কম্পাউন্ড বি দিলাম, এই হাতে একটা কম্পাউন্ড এ দিলাম, এই হাতে একটা কম্পাউন্ড বি দিলাম। তাহলে শর্ত হচ্ছে এ কখনোই বি এর সমান হইতে পারবে না। তাহলে এটার মুদ্রা কথা কি বলতো? এটার মুদ্রা কথা হচ্ছে একই কার্বনে দুইটা সেম জিনিস থাকা যাবে না, একই কার্বনে দুইটা সেম জিনিস থাকা যাবে না। চলো একটা এক্সাম্পল দেখি আমরা। একটা এক্সাম্পল যদি দেখি এই জিনিসটা তোমরা ক্লিয়ার হয়ে যাবা। সেটা হচ্ছে এরকম হইতে পারে, কার্বন কার্বন ডাবল বন্ড দুইটা হাত ফাঁকা, okay, carbon carbon double bond দুইটা হাত ফাঁকা, ওকে। চলো এখানে ধরো আমি দিলাম সি এইচ থ্রি এর পরিবর্তে সি এইচ থ্রি, বি এর পরিবর্তে এইচ দিলাম, তাহলে এখানেও কি হবে? আহ, কি হলো? আর এখানে আমি এর পরিবর্তে সি এইচ থ্রি, বি এর পরিবর্তে এইচ দিলাম, তাহলে এটা কি একই কার্বনের দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, তাহলে এটা কি আমার জ্যামিতিক সমানতা শো করবে। অন্যদিকে এখন যদি আমি এটাকে একটাকে ফিক্স রাখলাম, ধরো আমি এইটুকুকে সেম রাখলাম, তাহলে এখানে আমি সি এইচ থ্রি দিয়ে দিলাম আর এখানে এইচ দিলাম, আর ওই পাশেটাকে ঘুরাই দিলাম, মানে এইচটাকে উপরে লিখলাম আর সি এইচ থ্রিটাকে নিচে লিখলাম, তাহলে এটাও কি জ্যামিতিক সমানতা শো করবে। কিন্তু দুইটার মধ্যে একটা ডিফারেন্স আছে। যদি যদি একই জিনিস দুইটা সেম দিকে থাকে, যদি একই জিনিস দুইটা সেম দিকে থাকে সেটাকে বলা হয় সিস, সিস সমাণু, তাহলে এটাকে সিস সমাণু বলা হবে। আর যদি একই জিনিস দুইটা কোনাকুনি থাকে, একই জিনিস দুইটা কোনাকুনি থাকে সেটাকে ট্রান্স বলা হবে। এর জন্য জ্যামিতিক সমানতাকে সিস ট্রান্স সমানতা বলা হয়। তাহলে আশা করি দুই নাম্বার শর্তটা বুঝলা। মেইন শর্ত হচ্ছে এ not equal B, মানে একই কার্বনে দুইটা জিনিস সেম হওয়া যাবে না। এবার আসো তিন নাম্বার শর্তে আসো। তিন নাম্বার শর্তে কি বলছে? শর্ত নাম্বার তিন, যে কার্বন কার্বন ডাবল বন্ড আছে এই কার্বনের মধ্যে ধরো এখানে এ আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে সি আছে, তাহলে ঘটনা কি? শর্ত হচ্ছে এ কখনো বি এর সমান হইতে পারবে না এবং বি কখনো সি এর সমান হইতে পারবে না। মানে এখানে একটা কমন রাখছি। তাহলে চলো একটা এক্সাম্পল দেখি। একটা এক্সাম্পল যদি দেখি তোমরা ক্লিয়ার হয়ে যাবা। ধরো কার্বন কার্বন ডাবল বন্ড আছে, দুইটা হাত ফাঁকা, ওকে। এখানে আমি ধরো সি এইচ থ্রি দিলাম, এখানে এইচ দিলাম, আর এখানে ধরো আমি এইচ দিলাম, এখানে আমি ধরো ক্লোরিন দিলাম। বুঝাইতে পারলাম? তাহলে তুমি লক্ষ্য করো এটা সিস নাকি ট্রান্স বলতে পারো, এটা তো জ্যামিতিক সমানতা শো করবে, একই কার্বনের দুইটা জিনিস সেম না, এখানে মিথাইল, এখানে হাইড্রোজেন, এখানে এইচ, এখানে ক্লোরিন, সেম না, তাহলে জ্যামিতিক সমানতা দিবে। কিন্তু এটা সিস নাকি ট্রান্স কিভাবে বুঝবা? তাহলে এখানে যেহেতু একটা কমন আছে, সে একটা কোন দিকে আছে, সে একটা কোনাকুনি আকারে আছে, তাহলে এটা কি হয়ে যাবে আমার ট্রান্স। তাহলে এটা সিসটা কি হয়ে যাবে, জাস্ট একটাকে ফিক্স রেখে আরেকটাকে ঘুরাই দিবা। তাহলে ধরো আমি এইটুকুকে ফিক্স রাখতে চাচ্ছি, এইটুকুকে আমি ফিক্স রাখলাম, বাকিটাকে ঘুরাই দেবো, তাইলেই তো হয়ে গেল। এ হচ্ছে কার্বন, এখানে আমার চলে যাবে ক্লোরিন, এখানে আমার হাইড্রোজেন চলে আসবে। তাহলে দেখো দুইটা হাইড্রোজেন নিচের দিকে, তাহলে এটা আমার কি হয়ে যাবে, সিস হয়ে যাবে, বা একই দিকে সিস হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারলাম। তাহলে এই তিন নাম্বার শর্তটাও তোমরা ক্লিয়ারলি বুঝছো। এবার আমাদের চার নাম্বার শর্ত, শেষ শর্ত, যদি চারটাই ভিন্ন ভিন্ন থাকে, ধরো কার্বন কার্বন ডাবল বন্ড, কার্বনের চারটা হাতেই ভিন্ন ভিন্ন, এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, তাহলে শর্ত কি? শর্ত হচ্ছে এ কখনো বি এর সমান হবে না এবং সি কখনো ডি এর সমান হবে না, তাহলে জ্যামিতিক সমানতা শো করবে। তাহলে আমি যদি একটা এক্সাম্পল দেখাইতে চাই তোমাদেরকে, একটু খেয়াল করো জিনিসটা, কার্বন কার্বন ডাবল বন্ড, এখানেও কার্বন কার্বন ডাবল বন্ড, এখানে আমি দিলাম ধরো ফ্লোরিন, এখানে দিলাম ক্লোরিন, এখানে দিলাম ব্রোমিন, এখানে দিলাম আয়োডিন। তো একটাকে সেম রাখি, ফ্লোরিন আর ক্লোরিন সেম, ওটাকে ঘুরাই দেই, আয়োডিন আর ব্রোমিন। এখন বলো সিসকে ট্রান্সকে, বা এখানে তো সব ভিন্ন ভিন্ন, কারে কার সাথে মিলাবো, তাই না? যদি এরকম কেস হয় যে সবগুলোই ভিন্ন ভিন্ন, তখন আমরা তার আণবিক ভর হিসাব করব। কি হিসাব করব? আণবিক ভর। কিভাবে? এখানে আমি একটা এভাবে তল বরাবর কেটে দিব, মানে এই তল বরাবর কেটে দিব, প্যাট বরাবর কেটে দিব। আচ্ছা, এটা ভেঙে ভেঙে দেখাই তোমাদেরকে। এটাকে এই তল বরাবর কাটবো এবং এটাকে এই তল বরাবর কাটবো। কাটার পরে উপরে নিচে দেখবো, কি হলো এটা? আচ্ছা, কাটার পর উপরে নিচে দেখবো। দেখো এটার উপরে ফ্লোরিন, মানে আণবিক ভর কত? ক্লোরিন থেকে কম, মানে এখানে আছে ছোট, নিচে আছে বড়। ক্লিয়ার? ব্রোমিন আয়োডিন, ব্রোমিন হচ্ছে ছোট, আয়োডিন হচ্ছে বড়। ক্লিয়ার? তাহলে দেখো দুইটা ছোট উপরে, দুইটা বড় নিচে, তাহলে এটা কি সেম দিকে আছে? এটা হবে সিস। এখানে দেখো ফ্লোরিন হচ্ছে ছোট, ক্লোরিন হচ্ছে বড়, এখানে আয়োডিন কি বড়, ব্রোমিন কি ছোট। দেখছো ছোট দুইটা কি কোনাকুনি, বড় দুইটা কোনাকুনি, তাহলে এটা কি হবে? ট্রান্স, ট্রান্স সমান হবে। তাহলে জ্যামিতিক সমানতা থেকে এর বাইরে আর কি প্রশ্ন হইতে পারে? একদম যা যা আসতে পারে সবগুলো ডিটেলস দেখাই দিছি। তাহলে তোমরা যদি এইটুকু ভালো করে পারো বা বুঝো, প্র্যাকটিস করো, সব প্রশ্ন আনসার করতে পারবা। চলো এবার আমরা ওই প্রশ্নটার মধ্যে যাই। বসে কোনটি সিস ট্রান্স সমানতা দিবে? তাহলে লক্ষ্য করো এখানে দেখো নাই, ডাবল বন্ডই নাই, ডাবল বন্ড আছে কিন্তু এটার স্ট্রাকচারটা কিরকম, কার্বন কার্বন ডাবল বন্ড, দুইটা হাতে, এখানেও হাইড্রোজেন এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন এখানে হাইড্রোজেন, তাহলে শর্ত কি মিলছে? এ not equal B, তাহলে এটাও দিবে না, ক্লিয়ার? কারণ দুইটাই সেম হয়ে গেছে, একই কার্বনে দুইটা সেম জিনিস। পরে দেখো এখানে ডাবল বন্ড আছে, এটা নিয়ে কথা বলি। কার্বন কার্বন ডাবল বন্ড আছে, দুইটা হাত ফাঁকা দুইটা হাত ফাঁকা, একটা হাতে ক্লোরিন একটা হাতে এইচ, একটা হাতে ক্লোরিন একটা হাতে এইচ, এই যে মিলে গেছে এ not equal B, তাহলে আমার জ্যামিতিক সমানতা শো করবে কে? এই খ। তাহলে উত্তর আমার কি হবে? খ হয়ে যাবে আমার উত্তর। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। তাহলে এই ধরনের প্রশ্ন আরো কি কি হইতে পারে, কে কে পূরণ করবে, কে সিস কে ট্রান্স, এরকম প্রশ্ন হইতে পারে। তাহলে তোমরা আশা করি জ্যামিতিক সমানতা থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা সেটা সঠিক অ্যান্সার করতে পারবা। তাহলে সকলেই ভালো থাকো, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।